বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন কম বাজেটে, তাদের জন্য আজকের এই ভিডিও। আর যারা হয়তো পাইকারিও নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের দুইটা নাম্বারও আছে, আমরা পাইকারি বিক্রি করে থাকি। তো আমাদের এখানে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এগুলাকে আপনি কাজ কাম করেন কি না, কি আশয় বিষয় বা কেমন কি, হয়তো অনেকে আমাদেরকে বলেন। আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। একটা কাস্টমার আসলে বিস্তারিত আমরা সব কিছু বলে দিই, ভাই এটা কাজ করা হয়েছে, এটা করা হয় না, এটা রং করা হয়েছে, এটা কম প্রেশার চেঞ্জ করা হয়েছে, আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। আর হয়তো অনেকে বলেন ভাই আপনাদের আপনারা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা। তা আমাদের এক মাসের গ্যারান্টি হলো ঢাকার পার্শ্ববর্তীতে, কারণ ঢাকার বাইরে তো দেওয়া সম্ভব হয় না। তো আমাদের কথা হচ্ছে কি ভাই, হয়তো অনেকে ভাই বলেন ভাই রেটগুলো এমন সেমন, ভাই আমাদের প্রত্যেকটার ক্ষেত্রে আসলে প্রত্যেকটা কাস্টমারের ক্ষেত্রে আমরা যতটুকু করার আমরা চেষ্টা করি যাতে একটু কম রাখার। হয়তো অনেকে ভাই বলেন যে এক এক জায়গায় ভাই বিভিন্ন জায়গায় বেচে বেচে যে ভাই ছয় টাকা নয় টাকা এমন সেই সেই বকর জকর, ভাই ওই ব্যবসা আমরা করি না। ব্যবসা যারাই করেন না কেন বা যেখান থেকেই কিনবেন না কেন তার সততা দেখা তারপরে কিনবেন। কারণ মাথার ঘাম পায়ে ফালানোর টাকা দিয়ে যেহেতু আপনি ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে আপনি দেখে শুনে বুঝে তারপরে আপনার কিনবেন। কারণ অন্তপক্ষে এতটুকু জানা আছে, কারণ আপনি কষ্টের টাকা দিয়ে আপনাকে ফ্রিজ কিনবেন। কারণ সেকেন্ড হ্যান্ড কারা কিনে, যাদের হয়তো আপনার আয় রোজগার কম, বেতন পাই কম, হ্যাঁ যে মোটামুটি একটা ফ্রিজ নিয়ে দুই চার পাঁচ বছর আমি চালাইতে পারি। তো সেই ক্ষেত্রে আপনাদের বাজেট থাকলে তো ভাই আপনারা তো আর সেকেন্ড হ্যান্ড কিনবেন না, নতুন ভিতরেই যাবেন। তো আমাদের কথা হচ্ছে আমি প্রত্যেকটা জায়গা থেকেই বলে দিই ভাই, প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই যেখান থেকেই কিনবেন দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। কারণ অনলাইনের ব্যবসাটা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, কি করে টাকা দিয়ে বুংচাং একটা মাল ধরায় দেয়, নিয়ে মনে করেন যে ধরা কষ্ট। তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই যেখান থেকেই কিনবেন তার অ্যাড্রেস জেনে, তার আপনার প্রোডাক্টটা যেটা কিনবেন সেটা দেখে শুনে বুঝে তারপরে আপনি কনফার্ম হবেন। হয়তো যারা ঢাকার বাইরে নেবেন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। তবে আমাদের এখানে কোনো হোম ডেলিভারি দেওয়া হয় না। আপনার এখানে হলো যারা ঢাকার বাইরে নেবেন হয়তো কুরিয়ার চার্জটা আগে দিবেন, মালটা পাওয়ার পরে আপনি তাদের কাছে দিতে পারবেন। তা আমি বললাম প্রত্যেকটা ক্ষেত্রে বলে দিচ্ছি। আজকে আমাদের ভিডিওটা আপনাদের ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে, যে ইউজ কম করছে সেই মালও আপনার এই ভিডিওতে আছে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের আপডেট ভিডিও পেয়ে যাবেন। কারো কোনো যদি ব্র্যান্ডেরও জানা থাকে যে ভাই এই ব্র্যান্ডের ফ্রিজটা আছে কি না কি ভালো মন্দ, ইনশাল্লাহ আপনাদেরকে ফোন দেবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো চলেন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
তো ফার্স্টে আপনাদের দেখা যাচ্ছে বাটারফ্লাই একটি ফ্রিজ, আপনার দশ ফিফটি, যাদের ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কেমন নাই, হ্যাঁ ইউজও কম করছে। এটা হচ্ছে আপনার যাদের ছোটো ফ্যামিলি সেই ক্ষেত্রে সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। দেখেন একদম নতুনের মতো নিয়ে আছে। এটা হচ্ছে এলজি বাটারফ্লাই একটা ফ্রিজ, দশ ফিফটি, যাদের ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্ট। যারা হয়তো বলতেছেন ভাই একটু ফ্রেশের ভিতরে, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে সিঙ্গার কোম্পানির একটা ফ্রিজ, ফিফটি ফিফটি বারো ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে সিঙ্গারের, আপনি সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার। এটা হচ্ছে ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হুম এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। যাদের মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশনে লাগে সেই ক্ষেত্রে এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এই সিঙ্গার ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ব্র্যান্ডের, এটা হচ্ছে এলজি। হুম এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, আপনার একদম নতুনের মতনই। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। দেখেন একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে নন ফ্রস্টের, আপনার প্রায় তেরো সিফটির মতন। আপনি যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটাকে বলা হয় নন ফ্রস্টের। আপনার গ্যাস কম্প্রেসার সব কিছু আপনার অরিজিনালভাবে রয়েছে। আমাদের এখানে কাজ কাম যা করি সেটা আমরা বলে দিই বিস্তারিত। হুম এটা আপনার ওয়ারেন্টিও পাবেন আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে, আপনার এক মাসের গ্যারান্টি আছে, এক মাসের। তারপর আপনার আরও দেখাই, এটা হচ্ছে ডাবল ডোরের একটা ফ্রিজ, স্যামসাংয়ের, আপনার পাঁচশো ছিয়াশি লিটারের একটা ফ্রিজ। দেখেন বিশাল বড় একটা ফ্রিজ। হুম এটা একদম ইউজ কম করছে, এখনও কোনো হাত মাত কিচ্ছু দেওয়া হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা আপনি মার্কেটে কিনতে গেলাম বহুত টাকা লাগে, আপনার এমআরপি আছে, শেষ ডিসকাউন্ট দিয়ে হলো এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা। হুম এটা হচ্ছে আপনার যে ডিসপ্লে সিস্টেম, আপনি কমানো বাড়ানো সব কিছু এখানে দেখাই ভিতরে। দেখেন এই সাইডটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিপ, এই সাইডটা আপনার সম্পূর্ণটা ডিপ, একদম ফ্রেশ নতুনের মতো নিয়ে আছে। আর এই সাইডটা হচ্ছে আপনার নর্মাল। দেখেন এটা কোনো দাগ স্ক্র্যাচ তেমন কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। হুম তো মার্কেটে কিনতে গেলে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, তো আমাদের কিন্তু খুব কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের ডাবল ডোর লাগে সেই ক্ষেত্রে এটা হলো পাঁচশো ছিয়াশি লিটার, প্রায় ছয়শো লিটারের কাছাকাছি। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেবেন স্যামসাংয়ের। দেখেন তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তাও যতটুকু করে আমরা করব, আমাদের কাছে আরও কমে পাবেন ইনশাল্লাহ। হুম, যা ডাবল ডোর লাগবে তা আমাদেরকে ফোন দিবেন ইনশাল্লাহ, আমরা যতটুকু করার আমরা করব। তারপর আপনি আরেকটা দেখাইতেছি শার্পের, এটা হচ্ছে শার্পের একটা ফ্রিজ, আপনি জাপানি, এটা হচ্ছে নন ফ্রস্টের চোদ্দো সিফটির একটা ফ্রিজ, উপরেও ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তারপর আপনার আরেকটা আছে স্যামসাংয়ের, এটা হচ্ছে স্যামসাংয়ের চোদ্দো সিফটির একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচেটা হয়ে যাচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই স্যামসাংয়ের ফ্রিজটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার হ্যারিস্টন, এটা আপনার ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল, ফিফটি ফিফটি। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। যাদের ডয়ার দেওয়া লাগে বা ডয়ার ছাড়াও লাগে সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, ডয়ার দেওয়া করতে পারবেন, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপর আপনার আরেকটা আছে সুপার এয়ার স্টোন, এটা হচ্ছে আপনার চোদ্দো সিফটি প্লাস বা পনেরো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের মোটামুটি একটু ডিপ বড় লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে ডিপ, ডিপটা আপনার অনেকটা বড়, হুম, আর নিচেরটা হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তারপর আপনার একটা দেখা যাচ্ছে কঙ্কা কোম্পানি, দেখেন এটা হচ্ছে কঙ্কা, আপনার সাড়ে এগারো বারো সিফটির একটা ফ্রিজ। যারা ব্যাচেলার ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য পারফেক্টলি। এটা হচ্ছে উপরেটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। দেখেন মোটামুটি ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো কঙ্কা কোম্পানির, ডিপটা আপনার মোটামুটি অনেকটাই বড়, আপনি পঁয়ত্রিশ চল্লিশ কেজি রাখতে পারবেন। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর আপনার আরেকটা আছে হিটাচি কোম্পানির, দেখেন এটা হচ্ছে হিটাচি নন ফ্রস্টের, এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এই একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে তোশিবা, জাপানি একটা মাল। দেখেন কালারটাও খুব সুন্দর একটা কালার, অরিজিনাল সব কিছু। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে, সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের। এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। আসলে অনেক ক্ষেত্রে অনেকে মানুষের তিন টাকা দিয়ে কিনে নয় টাকায় বিক্রি করে, সেটা না, আমাদের কাছে খুব আমরা খুব সীমিত লাভে বিক্রি করি। তো এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যান মাত্র বারো হাজার টাকা, তাও আসলে যেটুকু করার আমরা করব। তারপর আপনার আরেকটা আছে স্যামসাংয়ের, দেখেন এটা হচ্ছে হ্যান্ডেলওয়ালা নন ফ্রস্টেড। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজ খুব কম দামে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়। তো আমাদের কাছে আরও মাল আছে। তারপর আপনাদের ডিপ দেখাইতেছি। হুম, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার দুশো লিটারের ডিপ। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন দুশো লিটারের ডিপ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। তারপর আপনার সিঙ্গার আছে, এই যে দেখেন সিঙ্গার কোম্পানির, এটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন লিটারের একটা ডিপ। আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড ডিপ আছে, কারো কোনো বড় লাগলে সেই ক্ষেত্রে বলবেন। এটা পেয়ে যাবেন সাড়ে আট হাজার টাকায়। এটা আছে ডিপ, কারো যদি কোনো খাড়া ডিপ লাগে সেক্ষেত্রে আরও বলবেন। হুম, এটা হচ্ছে তোমার খাড়া ডিপ, সাড়ে তিনশো লিটার একটা খাড়া ডিপ। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির আপনার প্রায় সাড়ে চোদ্দো সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপ আর নিচেটা হচ্ছে নর্মাল। এটা ওয়াশ করা হবে এখন। এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। তো আমাদের কাছে আরও পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। আসলে এত মাল তো আর ভিডিওতে দেখানো হয় না। এটা আছে আপনার ওয়ালটনের, আমাদের কাছে অনেক মাল আছে। হ্যাঁ, আমাদেরকে ফোন দিবেন কারো কোনো যদি ব্র্যান্ডে জানা থাকে সেক্ষেত্রে।